এক জায়গায় যেখানে যাত্রা বিরতি দিয়েছিলেন সেখানে মহানবীর উট হারিয়ে যায়। এর বিস্তারিত বিবরণ রয়েছে। তাহলে বনি মুস্তালিকের যুদ্ধে যুদ্ধ থেকে ফিরে আসার পথে মহানবী ফুয়াইকুন নকি বা বেকা নামক এক ঝর্ণায় যাত্রা বিরতি দেন। বাকা নকির উঁচু ভূমির দিকে, বাকি মদিনার দক্ষিণে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি জায়গা। যাই হোক, এখানে মুসলমানরা তাদের গবাদি পশুকে ছেড়ে দেয় চড়ার জন্য। তখন ভয়াবহ ধূলিঝড় দেখা দেয়। এই ঝড়ের কারণে হুজুরের উষ্ট্রী কসোয়া হারিয়ে যায়। মুসলমান চতুর্দিকে তাকে তালাশ করে। জায়েদ বিন উসাইদ আনসার এক জামাতে ছিল, সে ছিল মুনাফিক। এই জামাতে হযরত বিশাদ বিন এবং সালাম সালাম বিন সালামা এবং উসাইদ বিন হুজাইরও ছিলেন এই দলে। এই উসাইদ বিন উসাইদ ইহুদি গোত্র বনু কয়নকার সাথে সম্পর্ক রাখত। সেসব ইহুদি আলেমদের অন্তর্ভুক্ত ছিলেন এই ব্যক্তি যা যে বাহ্যত ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু আন্তরিকভাবে মনে সে ছিল মুনাফিক, ইহুদি ছিল। তখন জায়েদ বিন উসাইদ বলে, মানুষ কেন ছুটছে এদিক সেদিক? তারা বলেন যে তিনি মানুষ মহানবীর উট সন্ধান করছে যা হারিয়ে যা হারিয়ে গিয়েছে। ওসাইদ বলে, আল্লাহ তাআলা মুহাম্মদকে কি বলতে পারেন না যে উট অমুক জায়গায় আছে? সাহাবীরা এই কথাকে অবমাননাকর মনে করেন। তারা বলেন যে হে আল্লাহর শত্রু, খোদা তোমাকে ধ্বংস করুন, তুমি একজন মুনাফিক। যখন ইমানদার মুসলমানরা বুঝতে পারে যে এর কথার ভিতরে কপটতা রয়েছে, তারা বলেন যে তুমি মুনাফিক। তখন উসাইদ বিন হুজাইর তার প্রতি কর্ণপাত করেন, মনোযোগ দেন এবং বলেন যে যদি আমার আশঙ্কা না হতো যে তার সম্পর্কে রাসূলুল্লাহর মতামত কি, তাহলে এই বর্ষা মেরে তোমাকে আমি হত্যা করতাম। আল্লাহর শত্রু, তোমার হৃদয়ে যেহেতু মুনাফিকত রয়েছে, তাই তুমি আমাদের সাথে কেন আসলে? সে বলে, জাগতিক সম্পদের লোভে আমি বেরিয়েছি। অর্থাৎ অর্থাৎ কথা স্পষ্ট হয়ে যায়। আর সে তিরস্কারমূলকভাবে বলে যে খোদার কসম, রসুলুল্লাহ তো আমাদেরকে এর সম্পর্কে এর থেকে বড় বড় বিষয় সম্পর্কে অবহিত করেন, আর ঊর্ধ্বলোকের বিষয় সম্পর্কেও অনেক সময় সংবাদ দেন। তিনি কি উট সম্পর্কে আমাদেরকে বলতে পারেন না? অর্থাৎ আল্লাহ কেন আল্লাহ কেন ওনাকে উট সম্পর্কে বললেন বললেন না? মুনাফেকের আচরণ প্রদর্শন করে যারা সেখানে বসে তারা তার কাছে ছুটে আসেন এবং বলেন, আমরা যদি জানতাম যে তোমার হৃদয়ে এমন ধ্যান ধারণা রয়েছে রসুলুল্লাহ সম্পর্কে, তাহলে তোমাকে কখনো আমাদের সাথে আমরা আসতে দিতাম না। এখন আর আমরা একসাথে থাকতে পারি না। সে ভয়ের কারণে সেখান থেকে পালিয়ে যায়।
কোথাও সাহাবীরা হামলা না করে বসে, তারা তার জিনিসপত্র বের করে ছুঁড়ে ফেলে দেন। যাই হোক, সাহাবীদের রেখে সে ছুট ছুট ছুটে যায়, মহানবীর কাছে আশ্রয় চায়। মহানবীকে এই সম্পর্কে আকাশ থেকে ওহী অবতীর্ণ হয় সেই সম্পর্কে মুনাফিক।
তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুনাফিকদের এক ব্যক্তি এর জন্য আনন্দিত হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি হারিয়ে গেছে। সে বলে যে আল্লাহ তাআলা কেন তাকে বলে দেন না যে এটি অমুক স্থানে রয়েছে, কারণ আমার বয়সের কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উটনির এই ঘটনার চেয়ে আরো বড় বড় বিষয়ে সংবাদ প্রদান করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ছাড়া অদৃশ্যের সংবাদ আর কেউ জানে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে এই এই কথাগুলো বলেন, তিনি আমাদের আমাকে এই সেই উটনি সম্পর্কে বলে দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছেন যে উটনি কোথায় আছে, এটি সামনের ওই উপত্যকায় আছে, তার লাগাম গাছের সাথে আটকে আছে, তোমরা সেদিকে যাও। সাহাবীরা সেদিকে যান এবং সেটিকে সেভাবেই পান যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। যখন মুনাফিকরা এই ঘটনা দেখে তখন তারা হতভম্ব হয়ে যায়, তাড়াতাড়ি উঠে নিজেদের সেসব সাথীর কাছে চলে যায় যারা তাদের সঙ্গী ছিল। যখন তারা নিকটে আসে তখন সাহাবীরা বলেন যে তোমরা আমাদের নিকটে আসবে না। সে বলে যে আমি তোমাদের একটি কথা বলতে চাই। সে কাছে আসে এবং বলে, আমি তোমাদের আল্লাহ তাআলার দোহাই দিয়ে বলছি যে তোমাদের মধ্য থেকে কেউ কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হয়ে তার কাছে আমার কথা বলেছে যা আমি বলেছিলাম? তারা বলে যে না, খোদার কসম তিনি তো তার চেয়ার থেকেও বা আসন থেকে ওঠেননি। তিনি বলেন, সেই ব্যক্তি বলে যে আমি তো মানুষের কাছে মানুষের মাঝে সেই কথার চর্চা দেখেছি যা আমি বলেছিলাম, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলেছেন। এরপর সেই ব্যক্তি তাদেরকে সেই সমস্ত বিষয় অবগত করে যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আর এই কথাও যে তার উটনি পাওয়া গেছে। সে বলে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে আমার মনে সন্দেহ ছিল, এখন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলার সত্য, তিনি আল্লাহ তাআলার সত্য রসুল, আর আজই আমি ইসলাম গ্রহণ করছি। এই ঘটনার পর সে বলে যে এখন আমি সত্যিকার অর্থে ইসলাম গ্রহণ করছি। সাহাবীরা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি তোমার জন্য ক্ষমা প্রার্থনা করবেন। অতএব সেই ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় এবং ক্ষমা প্রার্থনা করে এবং নিজের পাপের কথা স্বীকার করে করে।